নমস্কার বন্ধুরা, welcome to Bright Academy. আমি সন্দীপ, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককেই welcome জানাই। গতকাল রাতেই সন্ধ্যে থেকেই অ্যাডমিট কার্ড দিয়ে দিয়েছে এসআইয়ের, প্রত্যেককেই জানো। 17 থেকে 19 তারিখ যেটা ভেবেছিলাম সেটা নয়, 17 থেকে শুরু হচ্ছে মাঠ এবং 28 তারিখ পর্যন্তও চলছে এমনটা শোনা গেছে। যাদের শেষের দিকে মাঠ এবং এখনও রান ওঠেনি তাদের জন্য একটা অপরচুনিটি আছে, তারা অনেকটা সময় পাচ্ছে মাঠ তুলে নেওয়ার। এবং যাদের প্রথম দিকে মাঠ আছে 17, 18, তাদের অলমোস্ট উঠে গেছে প্রায়, ঠিক আছে। এই 4-5 দিনের 6 দিনের গ্যাপে এখন শরীরে বেশি মানে কষ্ট করার দরকার নেই। দুবেলা যদি বেশি এফোর্ট দেওয়া হয় তাহলে কিন্তু মাসেল উইক থাকবে, ঠিক আছে, তাহলে কিন্তু সেই মতো হবে না। তো আমাদেরকে এই মুহূর্তে যেটা করতে হবে, 1600 এই 800 মিটার যে টাইমিংটা আছে সেটা দেবো প্রথমে, একদিন অন্তর অন্তর দাও টাইমিং, কত মিনিট গ্যাপ হচ্ছে যাদের হচ্ছে না, হয়তো কারো 3 মিনিট 10 সেকেন্ড লাগছে, কারো 3 মিনিট 15 সেকেন্ড লাগছে, 3 মিনিট 20 সেকেন্ড লাগছে, এইটাকে কিভাবে কমাবে, ঠিক আছে। তাদেরকে মানে শর্ট রানিং করতে হবে, ঠিক আছে, শর্ট রানিং জোরে, যেটাকে আমরা স্ট্রাইক বলি, ওকে। এবং রিপিটেশন করতে হবে, 300 মিটারের রিপিটেশান, 200 মিটারের রিপিটেশান, 1000 মিটারের রিপিটেশান একদিন করলে, যেদিন রিপিটেশান করলে তারপরের দিন কিন্তু রিপিটেশান করবে না, তারপরের দিন মাসেলকে রেস্ট দিতে হবে, হালকা জগিং করলে, ঠিক আছে। এবং তারপরের দিন গিয়ে টাইমিং ধরে 1600 এই 800 মিটার দেওয়ার চেষ্টা করবে, এই একটা ব্যাপার। এবং স্ট্রেচিংটা প্রচুর পরিমাণে করতে হবে, মাসেল কিন্তু খিচ ধরছে এবং মাসেল লক হচ্ছে অনেকের, সুতরাং স্ট্রেচিং করতে হবে। দৌড়ানোর পরে স্ট্রেচিং মাস্ট, ভালো মতোই করতে হবে এবং জলটা বেশি খেতে হবে। অনেকে বলছিল যে দাদা প্লিজ টিপস দাও কীভাবে দৌড়াবো। দেখো আমি তো মানে এক্সপার্ট নই রানিংয়ের, ঠিক আছে, যতটুকু আমি মাঠে করি ততটুকু বলার চেষ্টা করলাম। তো আশা করি এটা কাজে লাগবে প্রত্যেকের, এটা করো। এইটার সাথে সাথে এই কদিন তো ভুল করেও ফাস্টফুড খাবে না, খাওয়ার রুটিনটা চেঞ্জ করতে হবে, ঠিক আছে। একটার মধ্যে দুপুরের খাওয়া কমপ্লিট এবং সন্ধ্যে 8টার মধ্যে খাওয়া কমপ্লিট করে 10টার মধ্যে ঘুমাও। এই কদিন পুরো একদম ঠিকঠাক রুটিনের মধ্যে চলতে হবে, ঠিক এই একটা ব্যাপার গেল। আর মাসেল পেন হচ্ছে, অনেকের সিন পেন হচ্ছে, সিন পেন হলে কি করতে হবে, গরম এবং ঠান্ডা সেক, মানে বরফের সেক সাথে গরম গরম জলে নুন দিয়ে ওই গরমে সেক নিতে হবে এবং মালিশ করতে হবে। তেল মালিশ করো কিংবা বিভিন্ন জেল আছে, ভলিনি, মুভ, আর্ক জেল বলে একটা জেল আছে, সেটা খুবই উপকারী। এই জেলগুলি দিয়ে মালিশ করতে হবে, প্রত্যেকদিন মালিশ করো, তাহলে ব্যথাটার কিন্তু রিডিউস হবে, ঠিক আছে। পেন ক্লিয়ার খাওয়ার দরকার নেই, মালিশ করাই মানে বেস্ট উপায় আমার মনে হয়, পেন ক্লিয়ার খাওয়ার দরকার নেই। তো প্রত্যেক দিন মালিশ করো এবং প্রত্যেক দিন রানিংটাও কন্টিনিউ করো। এইভাবে রানিংটা আমাদের কন্টিনিউ করতে হবে।
তাহলে কী হবে, প্রথম মানে কি বললাম আরেকবার যদি শর্টে বলি, প্রথমে আসলাম, প্রথমে এসে আমি যেহেতু আমার আর বেশি সময় নেই, টাইমিং দেখে 800 মিটার দেওয়ার চেষ্টা করলাম, ঠিক আছে। 200 মিটারের গ্রাউন্ড হলে খুব ভালো, না হলে যার যেরকম গ্রাউন্ড রয়েছে টাইমিং ধরে করার চেষ্টা করব। সেখানে যদি আমার টাইমিংয়ে হয়ে গেল তো ভালো, সেটাকে আরও কমানোর রিডিউস করার চেষ্টা করব, দম বাড়ানোর চেষ্টা করব। যদি টাইমিংয়ে না হয় তাহলে শর্ট রানিং করতে হবে, শর্ট স্ট্রাইক দিতে হবে, রিপিটেশন বারে বারে করতে হবে। এগুলো করলে কি হবে, আমার এফিসিয়েন্সিটা বাড়বে, ঠিক আছে। রিপিটেশন আগের দিন আমি আগের ভিডিওতে বলেছিলাম, এবং রিপিটেশন ভিডিও করার মাধ্যমে মানে ভিডিও করে দেখানো তো সম্ভব নয়। 200 মিটার 300 মিটারের রিপিটেশন হয়, 200 মিটার 300 মিটার জোরে গেলে খুব পেসে, তারপরে 300 মিটার একদম খুবই স্লো হাঁটলে, এইভাবে রিপিটেশনটা করো। তো আশা করি তোমাদের হেল্প হবে, কাজে দেবে, এটুকুই বলার চেষ্টা করবো। মানে খুব বেশি এখন দৌড়ানোর দরকার নেই যে 5 কিলোমিটার 10 কিলোমিটার দৌড়াচ্ছি, কাজে দেবে না, ঠিক আছে। এই মুহূর্তে 10 কিলোমিটার দৌড়ানোর কোনো দরকার নেই, আমাকে তুলতে হবে 800 মিটার রানিং একদম সঠিক, যদি ঠিকঠাকভাবে সঠিক নিয়ম অনুযায়ী করি তাহলে কিন্তু 800 মিটারটা উঠে যাবে, ঠিক আছে। 10 কিলোমিটার দৌড়ে এখন অযথা শরীরের উপর বেশি চাপ নিয়ে লাভ নেই। অনেকেই 10 কিলোমিটার দৌড়াচ্ছে, তাদের এফিসিয়েন্সি আছে, কিন্তু তাদেরকে দেখে মানে নতুনরা ভুল করেও 10 কিলোমিটার দৌড়াবে না। এখন 3 কিলোমিটার এনাফ, 3 কিলোমিটার দৌড়াও এবং প্রত্যেক দিন টাইমিং ধরে রানিংটা দেওয়ার চেষ্টা করো, আশা করি উঠে যাবে। ওকে, আরও যদি কারোর কোনো প্রবলেম থাকে কমেন্ট করো, অনেকেই অনেক কমেন্ট করেছে, তার জন্য এই ভিডিওটা করলাম। পরবর্তী কমেন্ট অনুযায়ী রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।